প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা বিষয় আজকে দেখাবো। এই যে একটা মাটির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে বল্লা বলে, এটা হচ্ছে গ্রামের ভাষাটা বল্লা চাক বলে। এটা তাদের বাসস্থান করছে, এটা তাদের বাসস্থান করছে মাটি দিয়ে। দেখেন কিভাবে, বেশি কাছে যাওয়া যাচ্ছে না, আমরা জুম করে দেখাচ্ছি, কারণ এটা খুবই বিষাক্ত। এদের হচ্ছে কামড় দিয়ে, মানে এটা কামড় মানে খুবই বিষাক্ত, খুবই জ্বালাপোড়া করে এদের। দেখেন কিভাবে এদের মাটি দিয়ে গাছের সাথে এদের হচ্ছে বাসস্থান করছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি একটু দূর থেকে জুমের মাধ্যমে দেখাচ্ছি, কারণ কাছে যাওয়া খুবই বিপজ্জনক।